নমস্কার দর্শক বন্ধুরা, আমরা খবরের ঘন্টার পক্ষ থেকে যারা গুণী মানুষ, শ্রদ্ধেয় মানুষ, তাদেরকে আমরা শ্রদ্ধা নিবেদন করছি। তো এবার আমাদের যে দোল পূর্ণিমা সামনে রয়েছে, গৌর পূর্ণিমা, আপনারা জানেন যে এই গৌর পূর্ণিমা তিথিতে শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব ঘটেছিল এবং তিনি এক ভারতবর্ষের সংস্কৃতিতে, সনাতন ধর্মের সংস্কৃতিতে এক নতুন প্রেমের যে বিপ্লব তিনি নিয়ে এসেছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু। এবং এই দোল পূর্ণিমা হরিনাম সংকীর্তনের মাধ্যমে, এবং এই দোল পূর্ণিমাতেই আমাদের শ্রী রাধা কৃষ্ণের যে দোল মানে উৎসব, তাদের যে শ্রী রাধা এবং তার যে গোপীদের নিয়ে শ্রীকৃষ্ণ যে দোল খেলেছিলেন, সেটাও একটা মাহাত্ম্য রয়েছে।
হরিনাম সংকীর্তন কৃষ্ণের।
তাছাড়াও হোলিকা হচ্ছেন একজন রাক্ষসী, তিনি যেভাবে ভক্ত প্রহ্লাদকে, শুভ শক্তিকে দমন করতে চেয়েছিলেন কিন্তু পারেননি, অর্থাৎ অশুভ শক্তি পরাজয় ঘটে, শুভ শক্তি পৃথিবীতে টিকে থাকে। এই হোলিকা বা হোলি তার থেকেই এসছে। তো এই দোলযাত্রার অনেক মাহাত্ম্য। আমাদের এই বসন্ত উৎসব, বসন্ত পূর্ণিমা, এই সময় এই বসন্তকাল, এবং আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের যে শান্তিনিকেতনের দোলযাত্রা, সেটারও একটা মাহাত্ম্য রয়েছে। সব দিক থেকে এই দোলের একটি অন্যরকম গুরুত্ব, এবং আমাদের সংস্কৃতিতে দোল পূর্ণিমার কোনো মানে বিকল্প হয় না। এবং সব জাতি, সব ধর্ম, সব মানুষ মিলেমিশে আমরা আমাদের প্রেমের বন্ধনে আবদ্ধ হই এই দোল পূর্ণিমা উৎসবে। এখানে আমাদের শিলিগুড়ি দেশবন্ধু পাড়ায় শ্রী শ্রী নরোত্তম গৌড়ীয় মঠের এখানে আমাদের মহারাজ তিনি রয়েছেন, তাঁরা সৎসঙ্গ প্রচার করছেন সবসময়। শ্রী স্বামী শ্রী ভক্তিনিলয় জনার্দন মহারাজ, his holiness Swami Bhaktiniloy Janardan Goswami Maharaj, Shri Shri Narottam Gaudiya Math, Deshbandhu Para, near Indoor Stadium, Siliguri. তারা এই সবসময় সৎসঙ্গ, সদ্ভাব প্রচার করেন। সকাল দুপুর সন্ধ্যায় মানুষ কিভাবে ভালো থাকবে, কিভাবে সবার মধ্যে শুদ্ধ ভাবটা জাগরণ থাকবে। হ্যাঁ, তো শুধু যে আমরা খেলাম দুটা তা করলে তো হবে না, সৎসঙ্গ না করলে, সৎভাব না করলে, এবং সেই সঙ্গে সৎ ওনাদেরকে যদি আমরা সৎ অর্থ অনেকের আছে, কিন্তু অর্থের মানে সৎ প্রয়োগ করতে হবে। অর্থের সৎ প্রয়োগ, আমি যে অর্থটা ব্যয় করব সেটা যাতে সৎ কাজে সৎ উদ্দেশ্যে ব্যয় হয়। কিন্তু আমাদের মধ্যে অনেকেই অবুঝ, যারা অর্থকে অসৎ উদ্দেশ্যে ব্যয় করছে। ওনারা সবসময় শ্রীমদ্ ভাগবত গীতা, শ্রী চৈতন্য মহাপ্রভুর যে দর্শন প্রচার করছেন, এটা একটা বিরাট কাজ, বিরাট সামাজিক কাজ করছেন ওনারা। ওনাদের প্রতি আমাদের শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম। এই দোল পূর্ণিমার আগে মহারাজকে আমাদের প্রথমে খাদা পরিয়ে নিচ্ছি। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার দীর্ঘায়ু কামনা করছি।
জয় হোক, জয় হোক।
হ্যাঁ, ঠাকুরের মানে আশীর্বাদ সবসময় আপনারা যেভাবে কাজ করছেন আমাদের জন্য, সমাজের জন্য, আমরা এই স্মারক তুলে দিচ্ছি। এনাদেরকে শ্রদ্ধা আমাদের নিবেদন করতে হবে, কারণ এই সদ্ভাব, ইতিবাচক ভাবনা, আমরা ইতিবাচক ভাবনা নিয়েই কাজ করি। যত অসৎ সঙ্গ বা খারাপ জিনিস দেখবেন, যত খারাপ জিনিস শুনবেন, তত মন খারাপ থাকবে, আর ততই সব শরীরও খারাপ হবে, অসুখ হবে, এবং মন ভালো থাকবে না, পরিবেশ ভালো থাকবে না। যত সৎ ভাব হবে, সৎ কথা শুনবেন, এনারা যত সৎসঙ্গ করবেন, এই প্রবচন শুনবেন, তত মন ভালো থাকবে, পরিবেশ ভালো থাকবে এবং সমাজের মঙ্গল হবে। আজকে মহারাজকে আমাদের সত্যি বারবার প্রণাম। এবং এই শুভ মুহূর্তে আমাদের সনাতন সংস্কৃতি, আমাদের ভারতবর্ষের সংস্কৃতির তুলসী নারায়ণ, সেটা আমরা ওনার কাছে অর্পণ করছি। হ্যাঁ, তুলসী প্রণাম, হরে কৃষ্ণ। এবং এই তুলসী আমাদের ভেষজ, তার গুণ আছে প্রাচীন। এখন তো আর কত রকমের অসুখ বিসুখ, আগে তো তুলসী ছিল সব অসুখ, সব রোগ নিরাময়ের তুলসী। এবং তুলসীকে আমরা দেবতা রূপে, তার মধ্যে দেবতার অবস্থান আমরা বিচার করি। এই তুলসী গাছও আমাদের বাড়িতে বাড়িতে রাখা দরকার। অন্যান্য গাছ ঠিক আছে, সব গাছই ভালো, কিন্তু তুলসীর মাহাত্ম্যই আলাদা। তুলসী আছে, তুলসী একটা আমাদের দেবতার অধিষ্ঠান। আমাদের ঘরের নারীরা যাতে সবাই তুলসী সেবা করেন, হ্যাঁ, সবাই ইয়ে করেন, সেটাই আমরা প্রার্থনা থাকবে। এখন বাকি আমি অতি সাধারণ মানুষ, অত জানি না, ওনার কাছে বিরাট মানে সম্মান, জ্ঞানের সাগর, উনি আমাদের গুণী শ্রদ্ধার মানুষ।
না।
আমাদের আপনি যদি কিছু বলেন আপনার ভাবনা। আপনার প্রণাম জানাচ্ছি বারবার, আপনাকে শ্রদ্ধা নিবেদন জানাচ্ছি। আপনি আমাদের দর্শকদের এই হোলির মুহূর্তে, গৌর পূর্ণিমার মুহূর্তে যদি কিছু বলেন।
ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। তো আমরা গত সপ্তাহ ভাগবত অনুষ্ঠানের মাধ্যমে যে আমরা সকলকে আপনার হরিকথা শোনাতে পেরেছি। আর এই মঠে সকাল সন্ধ্যা হরিকথা হয়ে থাকে, আর পাঁচ বেলা ভগবানের সেবা পূজা হয়ে থাকে। এইবারে হচ্ছে যে হোলি বা দোল পূর্ণিমা হচ্ছে 25শে মার্চ। তো সেই এটা হচ্ছে বাৎসরিক আমাদের অনুষ্ঠান। তো একটা সম্প্রীতি, সকলের প্রতি সদ্ভাব, সম্প্রীতি, এবং এই যে 68 বছরের যে পুরাতন মঠ, এরকম প্রত্যেক বছরেই আর কি হরিনাম সংকীর্তন, ভাগবত অনুষ্ঠান আর মহাপ্রসাদ বিতরণ, এই যে এসে আমরা সেই সময় থেকে 1955 সাল থেকে হয়ে আসছে, তা আমরা আজও ধরে রেখেছি। তো আপনার সাধারণ মানুষ তো সবসময় দূরেই আর কি, যেরকম মায়াপুর, বৃন্দাবন, পুরী ধাম, আর আর তীর্থস্থানে আর যেতে একটু অসুবিধা হয়। যার জন্য এখানে চৈতন্য মহাপ্রভু বলেছেন যে পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে কৃষ্ণ নাম। তো আমরা সেই প্রচেষ্টাই রাখছি, যাতে এই হচ্ছে কলিযুগের যে যুগ ধর্ম হরিনাম সংকীর্তন, এই হরিনাম সংকীর্তনের দ্বারা সে আমাদের সমাজ, আপনার পরিবেশ আর আমাদের অন্তঃকরণ শুদ্ধি হবে। তার জন্য এই হরিনাম সংকীর্তন বিশেষ প্রয়োজন। এটা যার নাম হচ্ছে মহামন্ত্র। এ হচ্ছে মন্ত্রের মতো কাজ করবে না, এ মহামন্ত্রের কাজ করবে, যা যেমন স্বাস্থ্যের পক্ষে এবং অন্তর্শুদ্ধি, এবং সে আমাদের জন্ম মৃত্যু সম্পূর্ণভাবে রোধ হয়ে যাবে। হ্যাঁ, এই ভাগবত ধর্ম বা তার কথা শ্রবণ কীর্তনে, হরিনাম সংকীর্তনের দ্বারা। তাই এই আমাদের সাথে সে আপনার খবরের ঘন্টা তারা হচ্ছে সবসময় আর কি সহযোগ রেখেছেন। এই যে আপনার ধার্মিক যে শুদ্ধ জাতি ধর্ম নির্বিশেষে যে মহাপ্রভুর যে বাণী, হ্যাঁ, যে আপনার তার কথা হচ্ছে যেই ভজে সেই বড় অভক্তহীন চার, কৃষ্ণ ভজনে নাই জাতি কুলাদি বিচার। চৈতন্য মহাপ্রভু আর আর যে সমস্ত যে আধ্যাত্মিক দার্শনিক তত্ত্ব আছে, চৈতন্য মহাপ্রভুর সমস্ত শাস্ত্রের সার কথাই বলেছেন যে আমাদের উপাস্য দেব হলো রাধাকৃষ্ণ। রাধাকৃষ্ণ মিলিত যে রূপ চৈতন্য মহাপ্রভু, তিনি একাধারে হচ্ছে ভগবান, ভগবান হয়েও তিনি ভক্তের ভূমিকায় আজকে সকলের সর্বান্তকরণ শুদ্ধি করছেন। আর এই হরিনাম সংকীর্তনের দ্বারা তিনি সকলকে শোধন করছেন। আর যে রাধাকৃষ্ণই যে আমাদের মূল উপাস্য, আর সকলেই আমরা সম্মিলিত ভাবে যে আমরা শুদ্ধাচারে যে সমাজে একটা সার্বিক একটা মঙ্গলের বার্তা আজ থেকে 537 বছর আগে চৈতন্যদেব দেব তিনি অবতীর্ণ হয়েছিলেন। তো আজকে আমরা দেখা যায় দিনকে দিন তার যে বাণী, হ্যাঁ, সম্পূর্ণভাবে সারা পৃথিবী ছড়িয়ে গেছে, তা বাস্তবতা লাভ করেছে। তার মূলেও আরেকজন মহাত্মা আছেন, অনেকেই আছেন, তার মধ্যে হচ্ছে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ। তার আজকে সার্ধ 150 বছরের আবির্ভাব তিথি, সেটাও আর কি পালন হচ্ছে। তা আপনারা হচ্ছে ইউটিউবে যে আমাদের মায়াপুরের বিপুল সমারোহে যে আপনার তার প্রচার চলছে, তা আপনারা দেখতে পাচ্ছেন। তো সেই জন্য এই হরিনাম সংকীর্তনটাই হচ্ছে সে আমাদের শুদ্ধিকরণ, অন্তঃকরণ শুদ্ধিকরণ, সর্বান্তকরণে চৈতন্য মহাপ্রভুর ভাব এবং আদর্শকে গ্রহণ করলে সে আমরা কোনো রকমেই আমরা সংসারে অসফল হব না, সফলই হব। সেই জন্য সে আমাদের ভগবত ধামে যাওয়ার জন্য আমরা কেউ তো সংসারে চিরকাল আর থাকবো না, যাতে আমরা সে আমাদের সে নিজের যে বাড়ি, সে ভগবত ধাম গোলক বৃন্দাবন, সেখানে যাওয়ার যে প্রশস্ত যে পথ, সেইটি হলো হরিনাম সংকীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটি হচ্ছে কলিযুগের আর কি যুগ ধর্ম মহামন্ত্র। এই হরিনাম সংকীর্তন যে প্রচারে, ভক্তির প্রচারে যারা সহযোগিতা রাখছেন, তারাও সকলেই ভগবানের ভাগবত অনুষ্ঠানকে অনুমোদন সব প্রত্যক্ষ পরোক্ষ ভাবে সাহায্য করছেন। সকলেই সমানভাবে তার ফল লাভ করবে। সেই জন্য আমরা খবরের ঘন্টাকে ধন্যবাদ যে তারা আরো বিপুল সমারোহে এই আপনার শুভ অনুষ্ঠানগুলো প্রচার করুক আর সমাজকে জাগরিত করুক। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, প্রণাম।